নেইমার ও বিতর্ক এ যেন এক অটুট জুটি। সান্তোসে ফেরার পর মাঠের পারফরম্যান্সে আশা ব্যঞ্জক কিছু উপহার দিতে পারেননি তিনি। উপরন্তু এবার নাম উঠেছে আরও এক বিতর্কিত অধ্যায়ে। ইউরোপে আবারও পা রাখার জোরালো গুঞ্জন চলছে নেইমারকে ঘিরে। আর অবাক করার মতো বিষয় হলো, সম্ভাব্য গন্তব্য তার সাবেক ক্লাব পিএসজির চিরপ্রতিদ্বন্দ্বী অলিম্পিক মার্সেই। সৌদি আরবের ক্লাব Al Hilal ছাড়ার পর নিজ দেশে ফিরে সান্তোসে যোগ দিয়েছিলেন নেইমার। ভক্তরা আশা করেছিলেন পুরনো জার্সিতে জ্বলে উঠবেন এই তারকা, তবে বাস্তবতা ভিন্ন। চোট আঘাতের কারণে মৌসুমের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে মাঠের বাইরে। এখনও পর্যন্ত খেলেছেন মাত্র 16টি ম্যাচ, যার মধ্যে ব্যক্তিগত পারফরম্যান্সও ছিল খুবই গড়পড়তা। শুধু মাঠ নয়, মাঠের বাইরেও সমালোচনা যেন পিছু ছাড়ছে না। সম্প্রতি এক ম্যাচে হারের পর এক সমর্থকের সঙ্গে বিতণ্ডতায় জড়িয়ে পড়েন তিনি। সমর্থক দাবি করেন নেইমার আরও দায়িত্বশীল আচরণ করতে ব্যর্থ। বিপরীতে নেইমার বলেন, উক্ত ব্যক্তি তার পরিবারকে অপমান করেছেন। এই ঘটনার পর ক্লাব সমর্থকদের পক্ষ থেকে প্রকাশ করা হয় কড়া এক বিবৃতি। তাতে বলা হয়, আপনি আমাদের আদর্শ, সেই কারণেই আমরা চাই আপনি এমন আচরণ করুন যা একজন আইকনের সঙ্গে মানানসই। আপনি বলেছিলেন আরও বেশি টাকা পেতে পারতেন অন্য কোথাও, আমরা তো জানি, কিন্তু একজন বিধ্বস্ত সমর্থক যখন আশা নিয়ে আপনাকে জাগাতে চায়, সেটা কি দোষের কিছু? সান্তোস বর্তমানে ব্রাজিলিয়ান লিগের 17তম স্থানে, যা অবনমন অঞ্চলে ঠিক মাঝামাঝি। দলীয় এমন দুরবস্থায় নেইমারের মন পরিবর্তন হওয়া অস্বাভাবিক নয়। আর ইউরোপে ফেরার দৌড়ে এখনও পর্যন্ত সবচেয়ে আলোচিত নাম মার্সেই। নতুন কোচ রবার্তো দে জার্বির নেতৃত্বে মার্সেই চ্যাম্পিয়ন্স লিগে ফেরার প্রস্তুতিতে রয়েছে। স্কোয়াডে রয়েছে তরুণ প্রতিভা ফাকুন্দো মেদিনা ও লিওনার্দো বালের্দি। নেইমার যদি দলে যোগ দেন, তবে সেটি হবে মার্সেইয়ের ইতিহাসে অন্যতম বড় চুক্তি। একই সঙ্গে এটি আলোড়ন তুলবে গোটা ফুটবল বিশ্বে। 2026 বিশ্বকাপ দ্রুতই সামনে চলে আসছে। ক্যারিয়ারের শেষ বিশ্বমঞ্চে নিজেকে আবারও ঝালিয়ে নেওয়ার জন্য নেইমার চাইবেন ইউরোপের প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরতে। আর সেই পথ যদি মার্সেই হয়ে আসে, তবে তিনি যে সুযোগটা হাতছাড়া করবেন না তা বলাই যায়। তবে একটাই প্রশ্ন, পিএসজির হয়ে দীর্ঘ সময় খেলা নেইমার যদি সত্যিই তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবে নাম লেখান, তাহলে কি শুরু হবে এক নতুন নাটক? আগের ক্লাব ছাড়ার সময় কম জলঘোলা হয়নি, এবার মার্সেইয়ের জার্সি গায়ে চড়ালে সেটা নিঃসন্দেহে ফুটবল ইতিহাসে যোগ করবে আরও একটি আলোড়ন তোলা অধ্যায়, যাকে বলা চলে আগুনে ঘি ঢালার মতোই এক সিদ্ধান্ত।